Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি already A B S R P দিয়ে যাদের নাম শুরু তাদের আমি সব চরিত্র, তারা কেমন প্রকৃতির মানুষ, তাদের ভবিষ্যৎ জীবন কেমন, এইসব নিয়ে আলোচনা করেছি। আজকে আমার আলোচনা D দিয়ে যাদের নামের প্রথম অক্ষর, তাদের সব চরিত্র, তারা কেমন ধরনের মানুষ হন, তাদের রেমেডি কী রয়েছে, তাদের ভবিষ্যৎ কেমন, এই নিয়ে আমার আলোচনা। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পরিপূর্ণ আলোচনা শোনার জন্যে আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এই D হচ্ছে ইংরাজি বর্ণমালার চতুর্থ বর্ণ, অর্থাৎ D অক্ষরের সাথে চার সংখ্যাটি সম্পর্কিত, আর এই চার হচ্ছে রাহুর সংখ্যা। কোনো জিনিস নেবেন মনে করলেই নিয়ে ছাড়েন। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সব কিছু কিন্তু এরা করতে পারেন। যতক্ষণ লক্ষ্যে না পৌঁছায় ততক্ষণ এদের কোনো শান্তি নেই। ব্যবসায় চরম সাফল্য পায়। যে কোনো কাজ উদ্ধার করতে প্রচণ্ড পরিমাণে এরা কিন্তু খাটাখাটনি করেন, পরিশ্রমী হন। নিজের চরিত্র গঠনে কারো ওপর নির্ভর করে না এরা। এদের চরিত্রে একটা কিন্তু নিজস্বতা প্রকাশ পায়। নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রশংসী প্রশংসনীয় এই D নামের মানুষ। পরিবারের প্রতি এদের কিন্তু যথেষ্ট টান থাকে এবং পরিবারের প্রতি এরা রেসপেক্টফুল, ডিউটিফুল এবং এদের দায়বদ্ধতা যথেষ্ট থাকে এবং তাই প্রত্যেক সদস্যের কাছে পরিবারে এরা গ্রহণযোগ্য ব্যক্তিতে পরিণত হন। প্রত্যেকের ভালোবাসা ও আদরের পাত্র কিন্তু এরা হয়ে ওঠেন। প্রেম ও সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে এই ধরনের মানুষরা অনেক দূর পর্যন্ত যেতে পারেন। প্রয়োজনে বহু পছন্দের জিনিস ত্যাগ করতে এরা কিন্তু প্রস্তুত থাকেন। জীবন সম্পর্কে এদের দৃষ্টিভঙ্গি কিন্তু খুব সরল হয়ে থাকে। জটিলভাবে কিছু কিন্তু এরা ভাবেন না। জটিল পরিস্থিতি সামাল দিতে এরা কিন্তু খুব সচেতন থাকেন। মাথা ঠান্ডা রেখে সব সমস্যাকে বা সমস্যাবহুল পরিস্থিতিকে কাটিয়ে এরা কিন্তু উঠতে পারেন। বিপদে পড়লে ও নিজেকে সামাল দিতে পারেন। সহজে এদের কিন্তু বিপদে ফেলা যায় না। এরা অত্যন্ত বুদ্ধিমান, চালাক, চতুর। আর এদের রাশি হচ্ছে কর্কট রাশি। আর এই ডি নামের অক্ষরদের নক্ষত্র হচ্ছে অশ্লেষা। সুতরাং এদের ওপর যে গ্রহগুলোর প্রভাব রয়েছে চন্দ্র, বুধ এবং রাহু গ্রহের। কখনো কখনো এদের সফলতা মিলবে তো মিলবেই। কারো কথায় কান না দিয়ে এরা কিন্তু নিজের মনের কথা শুনে থাকেন। যে কোনো কাজে কিন্তু অধিক সফলতা এদের মেলে। হয়তো অনেক সময় ভাগ্য এদের প্রসন্ন থাকে না, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কখনো না কখনো এদের সফলতা মিলবে তো মিলবেই। যাই হোক, সুন্দর করে এরা কিন্তু কথা বলতে পছন্দ করেন এবং সুন্দর কথার দ্বারা কাউকে পটিয়েও ফেলতে পারেন। এদের ব্যবহারের জন্যে এরা কিন্তু প্রিয় ব্যক্তি হয় সবার কাছে এবং যতটা ভালোবাসা চায় তার থেকে কিন্তু এরা বেশি পায়। যাকে ভালোবাসে তাকে হয়তো অনেক ক্ষেত্রে পায় না বা তাকে পেতে এদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এরা অর্গানাইজড, এরা সব কিছু ব্যালেন্স করে চলতে পারে। এদের উইল পাওয়ার কিন্তু খুব বেশি, ইচ্ছা শক্তি এদের প্রবল, প্রবল মনোযোগ মনোযোগী, এরা প্রচণ্ড অ্যাটেন্টিভ হয়, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে এদের। এরা কিন্তু এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি খুব ভালো এবং এরা কিন্তু একটু একগুঁয়ে এবং কোনো বিষয়ে এরা কিন্তু আপোষ করে না, কম্প্রোমাইজ করতে চায় না। সারাক্ষণ এরা কিন্তু আত্মমগ্ন থাকে, অন্যকে নিয়ে ভাবার সময় কিন্তু এদের নেই। এরা সুবক্তা হয়, সাহসী হয়, এরা নিজেদেরকে শ্রেষ্ঠ ভাবে এবং নিজের শ্রেষ্ঠত্ব সম্পর্কে এরা যথেষ্ট সচেতন। এরা কিন্তু অতটা কম্পিটিশনের কথা কিন্তু ভাবে না। আর এদের মধ্যে যেটা রয়েছে, এদের বিজনেস খুব ভালো হয় আর এদের ব্যবসায়িক বুদ্ধি খুব ভালো। এরা সমাজে নিয়ন্ত্রকের ভূমিকা গ্রহণ করে। বিবাহিত জীবন খুব ভালো বলবো না, বিবাহিত জীবন মধ্যম। বিবাহিত পারিবারিক জীবনে কিছু সমস্যা থাকে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিন্তু এরা একটা ডিসিশান নেয়। এরা চুজি হয়, অ্যাক্টিভ হয় এবং এরা পোলাইট স্বভাবের হয় এবং এরা যথেষ্ট রেসপন্সিবল হয়। এরা এক্সেপশনাল এদের থিঙ্কিং থাকে।
এরা কাজে বিশ্বাসী, কথায় নয়। তবে সমাজে অন্য কারোর জন্য এদের কিন্তু বদনাম একটা হতে পারে। রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু এদের থাকে। এদের ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, যেখানে বিদেশের সাথে একটা কানেক্টিভিটি এদের কিন্তু তৈরি হয় এবং এরা অপ্রিয় সত্যি কথা কিন্তু বলে এবং ফরেন কানেকশান এদের থাকে। জন্মস্থান থেকে দূরে হয়তো এদের বসবাস করতে হয়, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বা কনস্ট্রাকশনের বিজনেস বা সিভিল কোনো বিল বিজনেস, বিল্ডিং তৈরি করা, এইসবের ব্যবসা কিন্তু এদের থাকে। এবং মানসিক ক্লান্তি এদের মধ্যে চলে আসে, ঘুমের সমস্যা হয়, ইগো প্রবলেমে ভোগে, পরিবারের উপরেও তার একটা এফেক্ট পড়ে, সমাজের উপরেও তার একটা এফেক্ট পড়ে। এরা কিন্তু একটু ডোমিনেটিং ক্যারেক্টারিস্টিক্সের মানুষ, এটা আপনাদের জানতে হবে। এদের শুভ রত্ন হচ্ছে আপনার গমেত। আর এরা যদি ব্রাউন কালার ইউজ করতে পারে তাহলে কিন্তু খুব ভালো ফল পাবে। আর এরা গণেশজির পুজো করতে পারেন, একুশটি দুর্বা গণেশজিকে প্রতি বুধবার অর্পণ করতে পারেন। আর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি প্রতিদিন একশো আটবার জপ করতে পারেন, তাহলে কিন্তু শুভ ফল পাবেন। এই ডি নামের মানুষরা কিন্তু যতক্ষণ না তাদের লক্ষ্যে পৌঁছতে পারে ততক্ষণ এরা কিন্তু শান্তি পায় না। এদের মধ্যে কর্তব্য রয়েছে, এরা অত্যন্ত ডিউটিফুল হয় এবং এদের যেটা রয়েছে এদের মধ্যে একটা ডিটারমিনেশন রয়েছে এবং এরা অনেকটা ডেডিকেটেড, যার জন্যে জীবনের সাফল্য কিন্তু আটকাতে পারে না। এরা সাফল্যে এমন জায়গায় পৌঁছে যায় যার পারিপার্শ্বিক মানুষ এদের সাফল্য যে কীভাবে হচ্ছে সেটা কিন্তু হিসাব করে পারে না। যাই হোক, ডি অক্ষর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর তাদের স্বভাব চরিত্র, তাদের ভবিষ্যৎ এবং তাদের কী প্রতিকার দরকার এইসব নিয়েই কিন্তু আমি আলোচনা করলাম। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর আমি এরপরে অন্য অন্য যে অক্ষর দিয়ে নামের শুরু বাকি রয়েছে সেই অক্ষরগুলো নিয়ে আলোচনা করব। আর আমি হচ্ছে well qualified astrologer, NET GATE SET qualified, আমি ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি, আর আমি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক, আমি গীতিকারও একজন, আর আমি গানে গান লিখি এবং আমার গানের চ্যানেল আছে এবং সেটা এর সাথে লিঙ্কও করা আছে, আপনারা দেখতে পারেন আমার প্রোফাইল। আমি অন্য অন্য প্রফেশনের মতো আমি এই অ্যাস্ট্রোলজিকে সততার মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছি। Astrology আমার নেশা, পেশা। আর ফ্রিতে একটা কোশ্চেন হোয়াটসঅ্যাপে আমার কাছে করতে পারেন, date of birth, time, place দিয়ে আমি আপনাদেরকে রেসপন্স করে দেবো। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে, তবে ওয়েট করতে হবে, অনেক মানুষ অপেক্ষা করে বসে থাকে। কাউকে নিরাশ করবো না, সবাইকে রিপ্লাই দিয়ে দেবো। আর একটা কথা, আপনারা আমার থেকে ফুল হরোস্কোপ করে নিতে পারেন যদি আপনারা সঠিক প্রেডিকশান করাতে চান, রেমেডি জানতে চান, তাহলে আমার থেকে করাতে পারেন খুব কম পয়সায়। অন্যান্য অ্যাস্ট্রোলজাররা যে ভিজিট নেয় তার পাঁচ ভাগের এক ভাগ ভিজিটে। অনলাইনেও করে নিতে পারেন, আবার চেম্বারে এসেও করতে পারেন। চেম্বারে খুব কম, অনলাইনে একটু বেশি, তাও অনেক কম। যাই হোক, আপনারা আমার থেকে ডিটেল হরস্কোপ করিয়ে নিতে পারেন এবং আমি হোয়াটসঅ্যাপে ডিটেল রিপোর্ট আপনাদেরকে হ্যান্ড রিটেন রিপোর্ট দিই, অন্য অন্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে দিই না। চেম্বারে আসলে এক ঘন্টা টাইম নিয়ে আসতে হবে, কারণ আমি ডিটেল অ্যানালিসিস করে আপনাদেরকে সব কিছু লিখে দেবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর যেটা করবেন, আপনারা পুরো আলোচনাটা শুনেছেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর সব ডি নামের মানুষদের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে আসব। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।